বন্ধুরা, যদি তোমাদের বেবিরা ডিহাইড্রেট হয়ে থাকে, তারা জল ঠিক মতন খায় না বা এই গরমে তারা কিছুই খেতে চায় না, তাদের জন্য কিন্তু বানিয়ে দিতে পারো এরকমওয়ালা সুসুটাক ওয়াটারমেলন জুস, যেটা কিন্তু ভীষণ ইয়াম্মি আর ভীষণ টেস্টি হয়। আমি বাড়িতে কীভাবে আমার ছোট্ট আয়ানের জন্য বানাই সেটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। আমি শেয়ার করবো আমার আয়ানের জন্য ডেলি বেসিক্সে আমি হরেক রকম কীভাবে জুস বানিয়ে তাকে খাওয়াই, যেটা কিন্তু হেলদির সাথে হয় পুষ্টিকর, আর সাথে কিন্তু ডিহাইড্রেট বা জলের যে চাহিদা সেটাও কিন্তু মিটিয়ে দেয়, সাথে কিন্তু আমিও টেস্ট করি। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা। তো let's start.
Hello বন্ধুরা, তো দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি এরকম লাল লাল তরমুজ, যেটা কিন্তু বাড়িতে পড়ে পড়ে অনেক দিন হয়ে গেল, আর বাচ্চারা কিন্তু একটু শুকিয়ে টাইপের গেলে কিন্তু তরমুজটা খেতে চায় না। আর এই তিপতিপে গরমে কিন্তু তোমরা লস্যি, ম্যাঙ্গো জুস ছাড়া বা ম্যাঙ্গো শেক ছাড়া, মিল্ক শেক ছাড়াও কিন্তু তোমরা এরকম যদি বাড়িতে কিন্তু তরমুজ থাকে, যেটা কিন্তু গরমকালের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট, তোমরা কিন্তু জুস বানিয়ে দিতে পারো। সেটা আবার কিন্তু হেলদি আর ইয়াম্মি কী করে বানাবে, আমি আমার কিন্তু দু বছর প্লাস মানে তিন বছর হতে যাচ্ছে সেই বেবিকে কিভাবে খাবাই, কিভাবে আমি এই ওয়াটারমেলন মানে তরমুজ, হুম এই তরমুজটা আমি কিভাবে আমার আয়ানকে কিন্তু জুস করে, জুসের মাধ্যমে করে খাবাই এই গরমে। প্লাস এই গরমে যদি তরমুজের জুস মানে ওয়াটারমেলন যদি খাওয়ানো যায়, বাচ্চাদের কিন্তু শরীরের কিন্তু অনেকটা পেট ঠান্ডা থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে। আর যখন আমার আয়ান যেহেতু এখন স্কুলে ভর্তি করে দিয়েছি, ও এখন স্কুলে আছে, যখন ও স্কুল থেকে বাড়ি আসবে এরকম একটা ঠান্ডা ঠান্ডা জুস খাবে না, তো ওর মনটা জাস্ট ভরে যায়। আর আমি না এখন এই juice, lassi, mango shake, juice এইসব বলে বলে ওকে স্কুলে পাঠাই, আর ও ভীষণ ইন্টারেস্টিং থাকে যে এসে ও স্কুল থেকে এসে এই জুস খাবে। তো বন্ধুরা, আমি আমার বেবির জন্য কীভাবে এটা বানিয়ে দিই সেটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। তো চলো ফটাফট শুরু করা যাক আজকের এই রেসিপি ইয়াম্মি এটা watermelon juice. So let's start.
তো বন্ধুরা, প্রথমেই বলি, তরমুজে কিন্তু আছে প্রচুর পরিমাণে জল, যা শিশুদের ডিহাইড্রেট হতে রক্ষা করে। আবার তরমুজে আছে vitamin A, C, B A এবং বি সিক্স। তরমুজ যেহেতু ওয়াটার জাতীয় খাবার, এই জন্যই কিন্তু এর নাম ওয়াটারমেলন। তরমুজ কিন্তু শিশুদের খাওয়ানো যেতেই পারে, এটি একটি ভালো একটি খাবার। তরমুজ নরম ও জলযুক্ত হওয়ায় তাই এটি চিবানো ও গিলতে শিশুদের পক্ষে কিন্তু খুবই অসুবিধা হয় না। তো এরা কিন্তু খুবই ইজিলি এটা খেতে পারে। আর সাথে তোমরা যদি তোমরা এরকমভাবে এটাকে গ্রাইন্ড করে জুস টাইপের করে দাও আর একটা পাইপ স্ট্র দিয়ে দাও, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব ইয়াম্মিভাবে খায়। কারণ অনেক সময় বাচ্চারা এই দানার জন্যে তোমার বাচ্চারা কিন্তু ওয়াটারমেলন খায় না জুস। তো এটাকে তোমরা যদি ভালো করে ডানাগুলো যতটা পারো তো তোর সরিয়ে ছিটিয়ে যদি একটা জুস বানিয়ে দিতে পারো, সেটাও যদি এরকম একটু ঠান্ডা গরমে ঠান্ডা ঠান্ডা জুস, তাহলে কিন্তু দেখবে বাচ্চারা তরমুজের যে ফলাফলটাও পেলো, প্লাস তারা ডিহাইড্রেটও থাকলো না। আমি কিন্তু আমার আয়ানকে প্রায় সময় কিন্তু বানিয়ে দিই। অন্য মানে আমি মিল্কশেক দেই, আমি ম্যাঙ্গো শেক দেই, আমি লস্যি দেই, আমি এরকম ওয়াটারমেলন মানে জুস দেই। তো আমি চেষ্টা করি যত, কারণ বাচ্চারা তো অল্পটাই জল খায়, এবার এই রকমভাবে যদি তাদের শরীরের মধ্যে আমি জল দেওয়াতে পারি, তাহলে কিন্তু আমার বাচ্চা ডিহাইড্রেট হয় না, ওর রক্তশূন্যতা হবে না, পানি শূন্যতা থাকবে না, কিছুই হবে না। তো সুতরাং আমি কিন্তু এরকমভাবে পিস পিস করে ফার্স্টে কেটে নেই, নিয়ে কিন্তু আমি একটা মিক্সার জারে এরকম দিয়ে দিই। তোমরাও কিন্তু এরকমভাবে দেবে যতটা কোয়ান্টিটি তোমার বেবি খায়। তারপরে কিন্তু এর টেস্টের জন্যে জাস্ট আমি একটু কিছু চিমটে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর স্বাদের জন্য জাস্ট ইনহ্যান্সের জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। বাস এইবারে জাস্ট একটা সিট একটা মিক্সারে গ্রাইন্ড করে নিলেই হয়ে যাবে এরকম জুস। এবার এইটাকে একটা ছাঁকনির মাধ্যমে আমি সেঁকে নেবো। তো বন্ধুরা, প্রথমে যেটা আমি ভুল করেছিলাম, আমি কিন্তু ছোট্ট গোলওয়ালা গ্লাসের মধ্যে ঢালতে যাচ্ছিলাম, যেটা কিন্তু অনেকটাই ওয়েস্ট হয়ে গেছিলো। তো তোমরা এই ভুলটা করবে না। তোমরা কি করবে, একটা বড় মুখওয়ালা বাউলে নিয়ে নেবে, যেটা আমার ভুল হয়ে গেছিলো। এরকম বড় মুখওয়ালা বাউলে নিয়ে পুরোটাই কিন্তু এর মধ্যে ঢেলে দিয়ে অল্প অল্প ছেঁকনি দিয়ে ঝাঁঝরিতে নাড়তে নাড়তে দেখবে সবটাই কিন্তু নিচে এক্সট্র্যাক্ট হয়ে পড়ে যাবে। আর তারপরে যেটা বেশি থাকবে সেটা একটা চামচ নিয়ে নেবে, নিয়ে আমি যেরকম করে বলি মানে যেটা করি সেটাই দেখাচ্ছি অ্যাকচুয়ালি। তারপরে লাস্টে যেগুলো থাকবে সেটাকে একটু জাস্ট ম্যাশ করে নেবে, দিয়ে তাহলে প্রপারলি সব কিছুই চলে আসবে বাটির মধ্যে। তারপর দেখো এই যে পুরো এক বাটি আমার রেডি। এবার এইটাকে আমি কিন্তু গ্লাসে আমি ঢেলে নেবো। তো দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কোনো রকম বরফ দেইনি, কোনো রকম ঠান্ডা জল দেইনি। আমি কীভাবে আমার বেবিকে এটা ঠান্ডা করাবো সেটাও দেখাবো, কারণ আমার বেবিকে আমি কোনো রকম বরফ জাতীয় বা ঠান্ডা দিয়ে কিছু করি না। আমি এটাকে ঢেলে নিয়েছি, ঢেলে এবার এটাকে দু আমি যখন স্টোর করেছিলাম পনেরো মিনিট, ধরো পনেরো মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট মতো যখন আমি নর্মাল ফ্রিজে এটা আমি রেখে দিয়েছি, যখন আমার আয়ন স্কুল থেকে বাড়ি এসেছিলো, অলমোস্ট আমি যখন রেডি করছিলাম পনেরো কুড়ি মিনিটে বাকি ছিল, তো আমি এটা রেডি করে তখন পনেরো কুড়ি মিনিট হওয়ার পর তো আমি এটা রেখে দিয়েছি। তোমরা চাইলে ঘন্টাখানিকও রেখে দিতে পারো, যেরকম তোমার বেবিরা খায়। আর তোমরা তোমরা যদি খাও তাহলে এর মধ্যে বরফ দিয়ে কিন্তু গ্রাইন্ড করতে পারো। সো এবার আমার যখন আয়ন যখন এসেছিলো তখন কিন্তু তাকে ড্রেস চেঞ্জ করিয়ে আমি ওকে খাইয়েছি। আর এই দেখো সে কতটা লাভ করছে, কতটা ভালোবেসে খাচ্ছে। বন্ধুরা, তরমুজ কিন্তু ভীষণই ভালো একটা, এর মধ্যে আছে পুরো জলে জল। সুতরাং তোমরা চাইলে কিন্তু এইটা বেবিদেরকে ডেলি খাওয়ালেও কোনো রকম সমস্যা নেই, কারণ এটা একটা ফ্রুটস, আর ফ্রুটস কিন্তু ডক্টররা যে কোন তখন খাওয়াতে বলে। আর সিজনাল ফ্রুট তো আর কিছু বলারই নেই। তো ওয়াটারমেলন তো সিজনাল ফ্রুটের মধ্যেই পড়ে। সো ওকে ইন্টারেস্টিং করানোর জন্য কিন্তু মাঝে মাঝে আমিও খাই। তো এটাই ছিল আজকের ভিডিওতে।
তো বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো এটা কতটা ইয়াম্মি, হেলদি আর কতটা টেস্টি। আর যেহেতু ওয়াটারমেলন, আর তোমাদের বলার তো কিছুই নেই যে কতটা ইয়াম্মি হতে চলেছে বা কতটা টেস্টি। তো স্কুল থেকে কিন্তু আসলেই কিন্তু আমি কিছু না কিছু এই গরমে বানিয়ে দিই যেটা কিন্তু হেলদি হয়, যেমন ওয়াটারমেলন, ম্যাঙ্গো, তোমার দই মানে লাস্সি টাইপের বানিয়ে দিই। অনেক রকম রেসিপি আমি চেষ্টা করি কিন্তু ওকে বানিয়ে দেওয়ার, ওকে খাওয়ানো। এটাতে কি হবে কি ওর ভালোও লাগবে, প্লাস এটা একটা হেলদি খাবার, সো ওর তরমুজটা কিন্তু অনেকক্ষণ পেট ঠান্ডা রাখবে। আর যদি ও ডিহাইড্রেট হয়ে যায়, ডিহাইড্রেটের সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাবে। তোমরাও কিন্তু তোমাদের বেবিদের জন্য কিন্তু এরকম একটা ড্রিঙ্কস অবশ্যই রাখতে পারো। আর হ্যাঁ, ঠান্ডা রকম কোনো রকম ঠান্ডা জল বা বরফ দিয়ে করার কোনো দরকার নেই। আমি যেই পদ্ধতিতে রেখেছি সেরকম করে রাখলে ঠান্ডাও হবে বা নর্মাল টেম্পারেচারে বাচ্চারা ইয়াম্মি করে খাবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। এরকম ভিডিও পেতে কিন্তু প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।